ভিডিও শুরুতেই আমি সতর্ক করে দিতে যাচ্ছি, যদি আপনি কোনো কারণে এই ভিডিওটা মিস করে যান তাহলে আপনি paws airdrop থেকে বঞ্চিত হয়ে যাবেন, পরবর্তীতে আমাকে দোষারোপ করতে পারবেন না। ভিডিওটা এতটাই ইম্পর্টেন্ট। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। কোনো হাবিজাবি কথা হবে না। আজকের ভিডিওতে কি কি থাকছে প্রথমে সেইটা ক্লিয়ার করে দেই, তারপরে আমরা ভিডিও স্টেপ বাই স্টেপ এগিয়ে নিয়ে যাব। প্রথমেই থাকছে পজের পক্ষ থেকে বাধ্যতামূলক কাজ নিয়ে আসা হয়েছে, যেগুলো আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে, তা না হলে পরবর্তীতে আপনি ধরা খেয়ে যেতে পারেন। এখন বলতে পারেন অনেকেই যে শুধুমাত্র টাস্ক কমপ্লিট করার জন্য আপনি একটা ভিডিও তৈরি করে দিলেন। অ্যাকচুয়ালি ভিডিও তৈরি করার প্রতিটার পেছনে রিজন থাকে, শুধুমাত্র একটা স্পেসিফিক কাজের জন্য আমরা ভিডিও তৈরি করি না। আজকের ভিডিওতে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনের আনসার পাবেন, যেগুলো অফিসিয়ালভাবে তারা আমাদেরকে জানিয়েছে। কখন টিজিএ আসতে যাচ্ছে, মানে টোকেন জেনারেশন ইভেন্ট কত তারিখে হবে বা কখন আসবে, এই সমস্ত কোয়েশ্চেনের আনসার তারা অফিসিয়ালভাবে দিয়েছে। এবং কত পজ পয়েন্টে কত টোকেন হবে, airdrop কিভাবে পাবে, যারা টাস্ক কমপ্লিট করে নাই তারা airdrop পাবে কিনা, আর মেইন ইম্পর্টেন্ট হচ্ছে airdrop criteria কি কি, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আমি স্টেপ বাই স্টেপ কভার করব, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, একটুকু স্কিপ না করে। আর ভিডিও শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এই টেলিগ্রাম চ্যানেলে আমরা বিস্তারিত সকল কিছু আপডেট, তারপরে অফার যাবতীয় সবকিছু এখানে শেয়ার করে থাকি। মাস্ট বি এটাতে জয়েন করতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ওইখানে ক্লিক করে এসে এখানে জয়েন করে নেবেন। তো চলেন শুরু করা যাক। Welcome back বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নিচ্ছি এখানে পজের পক্ষ থেকে অনেক বড় একটা পোস্ট করেছে। এই পোস্টে অনেক কিছু তারা মেনশন করেছে। তারা বলতেছে যে আমাদেরকে thank you জানাচ্ছে, এই 2 মাস আমরা টানা 2 মাস ব্যাপক পরিমাণে তারা কাজ করছে, এখনো কাজ চালিয়ে যাচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে তারা এখানে thank you জানাচ্ছে। আমাদের মেইন হচ্ছে এখানে একটার মতো কোয়েশ্চেনের আনসার দিয়েছে যেগুলো মেজর ইম্পর্টেন্ট। প্রথমে রয়েছে when TGE, TGE কোথায় কখন আসবে। তারপরে এখানে বলা হয়েছে, এই জায়গায় লক্ষ্য করলে দেখতে পারবেন what are the criteria for the airdrop, এয়ারড্রপের কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কি কি ক্রাইটেরিয়া থাকতে পারে, এটা নিয়ে তারা একটা অনেক বড় একটা পোস্ট করেছে বা অনেক বড় এখানে একটা উত্তর দিয়েছে আর কি এই প্রশ্নের। এবং দ্বিতীয় নম্বরে হয়েছে কিছু লোকের আপনারা দেখেছেন তারা টাস্ক কমপ্লিট না করার কারণে এগুলো মানে কয়লার মতো হয়ে গিয়েছে, এখন এগুলো ফেরত আসবে কিনা বা এগুলো কি কেন কয়লা হয়ে গিয়েছে তাদের ব্যালেন্স, এটা নিয়ে তারা বলছে, মানে স্ক্রিনে কেন কয়লার মতো দেখা যাচ্ছে, এটা নিয়েও তারা একটা কোয়েশ্চেন আনসার দিয়েছে। এবং থার্ড নাম্বার এবং লাস্ট, সবার লাস্টে তারা বলেছে যে how many paws token I will receive if I have 100K paws point, মানে আমার কাছে যদি 100K paws point থাকে, মানে 1 লাখ paws পয়েন্ট যদি থাকে তাহলে আমি কত পরিমাণে টোকেন পাবো, মানে কি পরিমাণে টোকেন আমাদেরকে দেওয়া হবে, এই সমস্ত বিষয় নিয়েও তারা এখানে পোস্ট করেছে। তো বিস্তারিত থাকছে এই ভিডিওতে, এই প্রশ্নগুলোর উত্তর জানা খুবই ইম্পর্টেন্ট। প্রথমে প্রত্যেককেই paws বটের ভিতরে আসতে হবে এবং এখানে যে বাধ্যতামূলক কাজ যেটা রয়েছে, যদিও এখানে ম্যান্ডেটরির নিচে বলা হয় নাই, কিন্তু কাজ কমপ্লিট করতে হবে। কোথায় এটা ম্যান্ডেটরি বা এই টাস্কগুলো কমপ্লিট করা ইম্পর্টেন্ট সেটা কোথায় লেখা আছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে বলছে ইজি paws ওয়েব অ্যাক্সেস, তো এইটা আপনাকে কমপ্লিট করতে হবে। এখানে ম্যান্ডেটরি এরকম কোনো কিছু বলা হয় নাই। সো যেমন এখানে ম্যান্ডেটরি লেখা আছে, ওই টাস্কের নিচে কিন্তু ম্যান্ডেটরি লেখা নেই। অনেকে বলতে পারেন যে ভাই কমপ্লিট করবো কি করবো না, কিন্তু এগুলো বাধ্যতামূলক কমপ্লিট করতে হবে এবং এটা কোথায় লেখা আছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে টাস্কটা কিভাবে কমপ্লিট করবেন সেটা দেখিয়ে দিই। প্রথমে আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর যে কোনো একটা ব্রাউজার চুজ করবেন যেটা আপনার কাছে ভালো মনে হয়। আমি ক্রোম ব্রাউজার আমার ক্ষেত্রে হবে, তো আমি ক্রোম ব্রাউজারটা চুজ করে দিব।
আমাদেরকে আগের মতো ওই যে ম্যান্ডেটরি যে টাস্কটা কমপ্লিট করতে হয় এরকম নিয়ে আসবে। তো যখনই আপনার সামনে ওয়েব ব্রাউজারটা ওপেন হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটা চলে আসবে, তারপরে এখানে টাস্কটা কিভাবে কমপ্লিট করতে হবে এখানে দেখতে পারবেন এই যে রেড কালারের চিহ্ন দেওয়া ছিল। যখন ম্যান্ডেটরি টাস্কটা কমপ্লিট করার কথা ছিল তখন কিন্তু এই অ্যারোর নিচে রেড কালারের চিহ্নটা ছিল, তার মানে এটাও আপনাকে কমপ্লিট করতেই হবে। এবং এখানে রয়েছে অ্যাড টু হোম স্ক্রিন, এখানে যখন ক্লিক করবেন তখন তারা বলবে এটা কিভাবে কমপ্লিট করতে হবে। এখানে ফুল প্রসেসটা বোঝানো আছে, তবে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট গটিতে ক্লিক করবেন, করার পর ব্যাক আসবেন। তো ব্যাক আসার পর বা গটিতে ক্লিক করলে এরকম চলে আসবে। আপনি উপরে এই যে থ্রি ডট রয়েছে, যে কোনো ব্রাউজারে যাবেন, যাওয়ার পর বা ক্রোম ব্রাউজারে হলে বেস্ট হয়, আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেন এখানে নিচের দিকে আসবেন। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার পর এখানে দেখতে পারবেন অ্যাড টু হোম স্ক্রিন। এটা যে কোনো ব্রাউজার করার ক্ষেত্রে আপনি থ্রি ডটে ক্লিক করলে অ্যাড টু হোম স্ক্রিন পেয়ে যাবেন। আপনি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এই জায়গায় পজ লেখাই আসবে বা আপনি চেঞ্জ করেও দিতে পারেন, তবে পজ লেখাই থাকুক, আপনি জাস্ট অ্যাডে ক্লিক করবেন। সিম্পল কাজ। অ্যাডে ক্লিক করার পর দেন এখানে আসবে অ্যাড অটোমেটিকলি, জাস্ট আপনি অ্যাড অটোমেটিকলিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি আপনার দেখবেন হোম স্ক্রিন যেটা রয়েছে বা হোম পেজ, এই হোম পেজের ভিতরে এরকম পজ নামে এবং ক্রোম ব্রাউজারের ভিতরে এরকম একটা চলে আসবে। আবারও প্রবেশ করব। তো প্রবেশ করার পর দেন এখানে আসবো, আসার পর এই জায়গায় রিফ্রেশ করব। কয়েকবার এরকম প্রবলেম হয় কারণ যেহেতু সবাই ট্রাই করতেছে। এন্ড যেমনটা বলছিলাম এই জায়গায় দেখেন আপনাকে যেতে হবে ওই যে এই ব্রাউজারটা আছে না, আপনি যেটা অ্যাড করেছেন এই ব্রাউজারের ভিতরে। সো এখানে ক্লিক করার পর যখন আমাদেরকে ভেতরে নিয়ে গিয়েছে, তারপরে গিয়ে আমি যখন বটে প্রবেশ করেছি আমাদের এটা অটোমেটিক চলে আসছে ক্লেমের অপশনটা। আমি যদি রিফ্রেশ করে দেখাই তাহলে এরকম দেখতে পারবেন। তো আপনি টাস্ক কমপ্লিট করে ব্যাক এসে যদি আপনি এখানে রিফ্রেশ করেন তাহলে কিন্তু আসবেন। আপনাকে এখানে একবার ক্লিক করতে হবে, যেটা অ্যাড হয়েছে ওইটার ভিতরে একবার প্রবেশ করতে হবে, তারপরে আপনি বটে আসলে দেখতে পারবেন আপনার এটা অ্যাড হয়ে গিয়েছে বা আপনার এটা ক্লেমের অপশনটা চলে আসছে। এই যে দেখেন, তো অনেকের এই কারণে সমস্যা হতে পারে। এগুলো করার পরও যদি প্রবলেম হয় আপনি দু একবার চেষ্টা করবেন, দেখবেন এগুলো ঠিক হয়ে যাবে, বা ব্রাউজার চেঞ্জ করে নিতে পারেন, দেখবেন কোনো প্রবলেম হবে না। তো আমি ক্লেম করে নিলাম, এটা আমাদের কাজ ডান। এখন নিচের যে টাস্কটা এটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে প্রায় এখানে 10 লাখের মতো অর্থাৎ 1 মিলিয়নের মতো আপনি পজ পয়েন্ট পাবেন। তবে এটা এখানে কমপ্লিট হচ্ছে, এখানে একটা সময় আছে। আপনারা জানেন আমাদের প্রিভিয়াস যে ভিডিওটা ওইটা নিয়ে পজ নিয়েছিল এবং ওই জায়গায় airdrop criteria যাবতীয় নিয়ে আমি বলেছিলাম, যদিও তারা আজকের আপডেটে airdrop criteria নিয়ে বিস্তারিত বলেছে। তো ওই ভিডিওতে আমি বলেছিলাম তাদের যে এক্স অ্যাকাউন্ট রয়েছে বা টুইটার অ্যাকাউন্ট ওইটা কিন্তু ব্যান হয়ে গিয়েছে। তো এখন এই অ্যাকাউন্টটা যদি ফেরত আসে তাহলে প্রত্যেককে এই পরিমাণে পজ পয়েন্ট দিবে। এখন এখানে একটা সময় আছে, এই সময়ের ভিতরে যদি এটা ফেরত আসে তাহলে এই পয়েন্টটা পাওয়া যাবে, তা না হলে এই পয়েন্টটা পাওয়া যাবে না। বা এখানে আপনি এটা কমপ্লিট করতে পারবেন, এখানে কমপ্লিটের কোনো অপশন বা এরকম কোনো কিছু আপনি দেখবেন না। সো এখানে কোনোভাবে এটা কমপ্লিট করার কোনো অপশন আপনি খুঁজে পাবেন না। যদি কারো কমপ্লিট দেখেন তার মানে এটা এডিটেড স্ক্রিনশট বা এরকম এডিট করে এটা তৈরি করা হয়েছে, এটা কমপ্লিট করার কোনো অপশন নেই। এখন আসছি, আমাদের ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গিয়েছে। এখানে তারা কি কি বলছে, তো এই সমস্ত বিষয় আমি বাংলায় বুঝিয়ে দিচ্ছি এখানে কি কি তারা বলছে। চারটা কোয়েশ্চেনের উত্তর। প্রথমে রয়েছে টিজিই। তো টিজিই নিয়ে তারা বলছে যে টিজিই আরও সময় লাগবে, আর একটু সময় দিতে হবে তাদেরকে, তারা এটা নিয়ে কাজ করতেছে এবং এখানে তারা চাচ্ছে যে তাদের সব কিছু নিখুঁত থাকুক, প্রবলেম বা এরকম কোনো কিছু না যাতে হয়, সেই জন্য তারা পারফেক্টলি সব কাজ করার জন্য একটু সময় নিতেছে এবং তারা খুব শীঘ্রই এটা নিয়ে আসবে টিজিই। এটার বাংলায় যে যে বিষয়গুলো আছে আমি এটা বাংলায় ট্রান্সলেট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ওইখান থেকেও আপনি পড়ে নিতে পারেন।
আমার কথার সাথে ম্যাচ আছে কিনা সেটাও দেখে নেবেন আর কি। এবং তারপরে আছে যে airdrop criteria কি বা airdrop criteria কি হতে যাচ্ছে। এখানে তারা বলছে যে airdrop criteria মেজর আপডেট এটা কামিং সুন, মানে খুব শীঘ্রই তারা একটা আপডেট নিয়ে আসবে, যে আপডেটে তারা airdrop criteria, airdrop এ কী কী করতে হবে বিস্তারিত সব কিছু নিয়ে তারা একটা পোস্ট করবে, যেই পোস্টে airdrop এর বিস্তারিত রিসিভ করতে গেলে আপনার কী কী প্রয়োজন পড়বে, কী কী কাজ কমপ্লিট করা থাকতে হবে, এই বিষয়টাই তারা এখানে বলেছে। এবং নিচের দিকে বলা হয়েছে যাদের ব্যালেন্স কয়লার মতো হয়ে গিয়েছে তাদের কি করা, স্ক্রিনে যে কয়লা দেখা যাচ্ছে তাদের ব্যালেন্সটা, তো তারা বলছে যে এটা ছিল একটা ক্রাইটেরিয়া, যদি আপনি ফুলফিল না করে থাকেন তাহলে তার কিছু করার নেই, আপাতত তাদের কয়লার মতোই আছে। আর এটা তারা করেছে তাদের যে জেনুইন ইউজার বা অ্যাক্টিভ ইউজার যারা রয়েছে তাদেরকে যাতে ভালো airdrop দিতে পারে, বা তারা যদি যারা যারা কমপ্লিট করেছে তারাই তো অ্যাক্টিভ ইউজার, তো অ্যাক্টিভ ইউজারদেরকে প্রায়োরিটি দেওয়ার জন্য তারা এই কাজটা করেছে। এখন এটা পরবর্তীতে airdrop দিবে কি দিবে না এটা ডিটেলস এখানে বলা নেই। তারপরে লাস্ট যে কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনে বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় রয়েছে। এখানে তারা বলছে যে 1000 paws পয়েন্ট যদি আমার কাছে থাকে তাহলে ওইটা আমি কতটা paws টোকেন পাবো। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এটা paws পয়েন্ট, আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলছিলাম যে এটা কোনো টোকেন না, এটা paws পয়েন্ট হবে। এবং এখানে বেশ কিছু বিষয় তারা বলছে যে নাম্বার অফ কোয়েস্ট কমপ্লিট, মানে আপনি কতটা কোয়েস্ট কমপ্লিট করেছেন। এখানে তারা প্রথমে বলছে যে এটা নির্ভর করবে পজের যে পয়েন্টটা, এটা নির্ভর করবে বা airdrop টা নির্ভর করবে বেশ কিছু ফ্যাক্টরের উপর। কি কি ফ্যাক্টর এখানে তারা বলছে এই জায়গায়, এই যে নাম্বার অফ কোয়েস্ট কমপ্লিট, কতটা কোয়েস্ট কমপ্লিট করেছেন, সেই জন্যই বলছে যে এই কোয়েস্টটা কমপ্লিট করা বাধ্যতামূলক বা এগুলো কমপ্লিট করতে হবে। তারপরে participate in project list on the Paws road map, মানে paws রোড ম্যাপের ভিতরে যতটা প্রজেক্ট আসছে আপনারা দেখেছেন প্রায় সময় বিভিন্ন প্রজেক্টের সাথে কোলাবোরেশন করেছে, এটার উপরও নির্ভর করবে। তারপরে এখানে বলছে যে নাম্বার অফ অ্যাক্টিভিটি রেফার্স, আপনি কতটা রেফার করেছেন এবং এই রেফারের অ্যাক্টিভিটির উপরও নির্ভর করবে। কিছুদিন আগে ভোটিং মডেলস নিয়ে আসছেন, মানে ভোট করা যায় বিভিন্ন প্রজেক্টকে যেখানে স্টার্স দিতে হয়, তো এরকম ভোটিং মডেলটাও নির্ভর করবে। এবং অ্যান্ড মোর, মানে আরও বেশ কিছু বিষয় রয়েছে বা আরও কিছু বিষয় থাকবে যেগুলো পরবর্তীতে তারা ক্রাইটেরিয়া রিভিল করবে বা বিস্তারিত যে পোস্ট নিয়ে আসবে। তারা বলছে যে airdrop ক্রাইটেরিয়ার বিস্তারিত ডিটেলস তারা এবং বিস্তারিত আপডেট পোস্ট তারা একটা নিয়ে আসবে, তখন ওই জায়গায় আমরা বিস্তারিত জানতে পারবো। পরবর্তী আরও সকল বিস্তারিত আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। ভালো থাকবেন, thanks for watching.